সেহরি খাওয়ার পর কি সহবাস করা যায়? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। রমজানুল মুবারক। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব, যে কমেন্টসটা অনেকেই করেছেন, অর্থাৎ এই রোজার মাস নিয়ে কমেন্টসটা করছে। তো কমেন্টসটা কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে সরাসরি কমেন্টস করছেন যে সেহরি খাওয়ার পর কি সহবাস করা যায়? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। এটা অনেকের মনেই কিন্তু ঘুরপাক খায় এবং অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে যে সেহরি খাওয়ার পর সহবাস করা যাবে কিনা। সাধারণত সেহরি খাওয়ার পর খুব অল্প সময় হাতে থাকে ফজরের আজান দেওয়ার এবং নিয়ত করার খুব অল্প সময় হাতে থাকে। তারপরেও অনেকে দেখা যায় যে অনেক আগেই সেহরি খেয়ে নেয়। তো সেক্ষেত্রে সেহরি খাওয়ার পর অবশ্যই সহবাস করা যায়, সেটা ফজরের আজানের পূর্বে, অর্থাৎ রোজা রাখার নিয়তের আগে। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেহরি খাওয়ার পর যদি কেউ সহবাস করে সুন্দর করে ফরজ গোসল সম্পন্ন করতে হবে ফজরের আজানের পূর্বে এবং রোজার নিয়তের করার আগেই ফরজ গোসলটা সম্পন্ন করতে হবে। তো সাধারণত খাবার পরে কিন্তু পেট পরিপূর্ণ থাকে, ভরা থাকে, অর্থাৎ পাকস্থলী স্টোমাক ভরা থাকে। তো স্টোমাক যখন ভরপুর থাকে তখন স্টোমাকের আশেপাশে কিছু অর্গান থাকে, যেমন লিভার এবং গল ব্লাডার, প্যানক্রিয়াস ইত্যাদি থাকে। তো এখান থেকে কিছু রস বের হয় হজম ক্রিয়া সম্পন্ন করার জন্য। সাধারণত 1 থেকে 3 ঘন্টার মধ্যে কাজ সম্পূর্ণ হয়। তো এখন সেক্ষেত্রে যদি সহবাসের পরপরেই, খাবারের পরপরেই যদি সহবাস করা হয়, তাহলে এই যে অর্গানগুলো, এই অর্গানগুলোর কিন্তু ক্রিয়া বন্ধ থাকে, অর্থাৎ এই রসগুলো নির্গত বন্ধ থাকে, তখন হজমে কিন্তু ব্যাঘাত ঘটে, পেট ফুলে থাকে, আর সহবাসে কিন্তু রিল্যাক্স থাকে না, ভালো লাগে না, আরাম পাওয়া যায় না। তো এই জন্য এই রোজার মাসে যদি কেউ সহবাস করতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে? তারাবি নামাজ শেষ করার পর যখন রাতের খাবার খেয়ে ঘুমোতে যায়, এই ঘুমের পরে, এই তারাবির পর যে খাবার খেয়ে ঘুমোতে যাওয়া হয়, এই মুহূর্তের থেকে সেহরি খাওয়ার পূর্ব পর্যন্ত যে 2-3 ঘন্টা ঘুম দেওয়া হয়, এই ঘুম দেওয়ার পরে যে খাবারগুলো থাকে, পেটে যে খাবারগুলো থাকে, এই খাবারগুলো কিন্তু হজম হয়ে যায়। তো হজম হওয়ার পর যখন সেহরি খেতে ওঠা হয়, তখন ওই মুহূর্তে কিন্তু সহবাস করলে সব থেকে ভালো হয় এবং এই সময়টাই সহবাস করার উপযুক্ত সময়। এটাতে কি হয়, যে খাবারগুলো থাকে খাবারগুলো হজম হয়ে যায়, পেট ভার কমে যায়, পেট পাতলা হয়ে যায়, মন মানসিকতা ভালো থাকে। ঠিক এই মুহূর্তে সহবাস করে ফরজ গোসল সম্পন্ন করে সেহরি খেয়ে আপনি রোজা রাখলে সারাটা দিন আপনার খুব ভালো যাবে, রিল্যাক্সে যাবে, স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকবে, ভালোবাসা বেড়ে যাবে, রোজাও ভাঙা হলো না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।